আসসালামু আলাইকুম গাইস, দেখো দিদি একটা ইনস্টাগ্রাম চ্যানেল আছে, চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করো। চ্যানেলটার নাম বলে দাও দিদি।
টুপা খাতুন।
চ্যানেলটার নাম হলো টুপা খাতুন, টুপা খাতুন, রূপা খাতুন, সরি সরি রূপা খাতুন। চ্যানেলটার নাম হলো রূপা খান, রূপা খাতুন ইনস্টাগ্রাম,
হ্যাঁ, ইনস্টাগ্রাম আইডি রূপা খাতুন।
হ্যাঁ ইনস্টাগ্রাম আইডি রূপা খাতুন। সবাই এই চ্যানেলটা শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা।
আবার খুব উপকার হবে।
হ্যাঁ, সবাই মানে এই এই দিদি, এই দিদিটা দেখো কি বলে, এই দিদিটা
এত কষ্ট করে করতেছি, এত কষ্ট করে করতেছি, একটু সবাই মিলে যোগদান করলে একটু ভালো হবে, সুবিধার মধ্যে থাকতে পারবো।
সবাই সাপোর্ট করো দিদিকে একটু, সবাইকে লাইক লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে দাও।
করো, হ্যাঁ।
আমি চাই যে আমার দিদিকে একটু ভাইরাল করে দাও, কারণ সবারই স্বপ্ন, সবারই স্বপ্ন একটা ভাইরাল হওয়া, সবারই স্বপ্ন যে আমি একটু ভালোভাবে চলি, ভালো ভালোভাবে খাই, গাড়ি নিয়ে বেড়াই, ঘুরি, সবাইকে মানে আনন্দ ফুর্তি দেই বা সবাইকে সান্ত্বনা দেই। দিদির মনে এটা, দিদি আজকে কাজ করতে আসছে, এখন দিদি ভাবতেছে যে আমি যদি দাদার মতো চলতে পারতাম বা দাদার মতো ব্লগার করতে পারতাম, আমার কত ভালো লাগতো, মানুষ আমাকে দেখতো বা লাইক কমেন্ট শেয়ার করতো বা আমাকে অল ইন্ডিয়া মানুষ চিনতো, তাই না দিদি?
এই তো।
সবাই সাপোর্ট করো দিদিকে, রূপা খাতুন ইনস্টাগ্রাম আইডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
Thank you guys.